শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় লোকজননী প্রব্রাজিকা বেদান্তপ্রাণা শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর। পরের অংশ। শ্রীরামকৃষ্ণের হিন্দু শাস্ত্র ঘোষিত তন্ত্র বৈষ্ণব বেদান্তাদি সকল মতের সাধনা এবং হিন্দু ধর্ম বহির্ভূত খ্রিস্ট ও ইসলাম ধর্মে সাধনা যেমন উদার সমন্বয়বাদের পরিচায়ক, অপরদিকে নিজ জীবনে শুদ্ধ সনাতন ভাব নির্বাচনে ও সংরক্ষণে তার আগ্রহ বিশেষ একটি ভাব প্রাধান্যের ও সূচনা করে। তিনি দৃষ্টান্ত স্থাপনের জন্য নানা ভাব আশ্রয় সাধনা করেছেন, তবু প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি ছিলেন জগদম্বার বালক। নিজেও বলেছেন, আমি তার ছেলে, আমি চিরকাল বালক, দাস আমি, সন্তান আমি। এর উপরেই তিনি গুরুত্ব আরোপ করেছেন। জয় মা, জয় মা।